হেপা গেছে যায় হাসানের বাসায় দেখ,
তাকে আমার লগে দেখ তখন আমার বলা এই কবি না মোর লগে দেখা
হ্যাঁ ওই মনির লোকের মতো যাই, মনি কয় রতন, মনি কয় রতন তোমার, হ্যাঁ যাই আমি কইছি কি ও তো লগে আবার আমি কি কি খবর খবর কি ভাই, আমি কথা হইলাম ছেলের অসুস্থ মেডিকেলে আছে, আমি তোমার কথা করতে হবে, আমার সমস্যা আছে, পুরো প্যাডে বাচ্চা পেইন্ট আছে, আমি আর কোনো কথা কম না।
এটা তুই তো কি প্রথম দেখা গেছিল মোর লগে আগে কি খবর
এই কথাটাই আমি চলে গেছি। চলে যাওয়ার পরে এর মধ্যে চার পাঁচ হয়েছে পরে উত্তমলাকে আবার কথা কইয়া আবার গেছি আবার হাসানের বাসায়।
তারপর আমার লাগে আমার একটু কথা না তোর লাগে
ও ডাক্তার উপজেলা দেখি কাকে হাতার কাকে আমার বাবার একটু উপরে আপনার কথা হচ্ছে ডাকে উপরে, আমি উপরে হাসান গেট খুলেছে, হাসানের বাবা ডাকে না আমার, হাসান আমার যাইতে ভিতরে কারণ আছে, হাসানের বাবা তো আমার চেনে, তো হাসানের বাবা যত বিপদ আমার আমার ডাক দিয়ে লইছে এক বছর কালে আমার হাসান বাদ দিয়ে আমি সামনে দাঁড়াইতাম, নিয়ে করে আব্বাই কথা আমি উপরে যাম না, তুমি এনে কথা তাহলে আমার আব্বাই আইলেন, আমি পরে আমি যাব না।
কি কইলে হেরা নিয়া
হ্যাঁ এবার এবার অনেকক্ষণ পর আকাশ বাইরে গেছে, তাই আপনার ভিতরে আমি কিন্তু ভিতরে যাওয়ার তোমার ভিতরে যাবেন, আমি কথা থাকে আপনার কথা নয় কিনে বসে ওকে খেয়ে না, তাই এবারে রুমে আমি রুমে ঢুকছি না, বাইরে বাইরে রুমে কি করতে হয়। তাই আপনার তো আমি ছোটো করে জানাচ্ছি সব আপনার ভালোবাসি, আপনার বিরাট অবস্থা ছিল, এই সবই কিছু বড় ব্যাপার। তো আপনার যে ছেলে এই ব্যাপার এই কথা আমার নাম বদনাম করেছে, 2 বছর হয়েছে, এরা কি করা যায়, আমি কিছু করার নেই, এটা আইন তো যা হবে এটা তোমারও কিছু করার নাই, আমারও কিছু পোলায় আমাদের এই কথা মারছি, তোরা মারছি, মারার পর ওদের প্যাডে পেইন্ট হয়েছে, তখন আমি রাখতে পারি না, দুঃখের ঠেলায় আমি হসপিটালে ভর্তি হয়েছি। মনির ভাই যে 100 টাকা দিয়েছে, মনির ভাই 100 টাকা দিলাম, আপনার থানা একটা দরখাস্ত ব্যবস্থা করেন, আর যা লাগে আপনি দিন, আমি তো গরিব মানুষ, আপনার আস্তে আস্তে দিলাম, আমি টাকাটা পরিশোধ করুন। এইখানে মনির ভাই যে বাড়ি গেলে হিসেবে ধরছি, যা মনির তো কি আমি বাড়ি আর সে আমার আমি গাছ দিয়ে তাকে আমি নড়ার কোনো ব্যাপার, আর তো বাড়ার কোনো লোক দূরের নাই, সে কাছের লোক তাকে ধরছি, তাই ঠিক আছে আপনি যদি এখানে কি করা যায় আপনি এইটা করেন, আপনার যে ব্যবস্থা করেন, আপনার টাকাটা লাগে যা লাগে 2 লাখ টাকাও দিলে আগে বলেন, আমি টাকা পয়সা দিয়ে আমি কি হবে বলছে এলো ওই এরা কি যেন যায় ওই এটা ওই আকাশ বলছে, আকাশ বলছে, তারপরে আমার হাসানও নিজেও বলছে টাকা পয়সা কথা বাতি করে আপনার কিছু টাকা পয়সা লাগিয়ে দেওয়া হয়নি। আমি টাকার ভুক্ত না, আমরা তো চিনুই না আমাকে, আমরা টাকা দিয়া আমি খরাতি বলা হইলেও খরাতি থাকবো, সরকারি কাম করি গাই, তা আমার পোলা এত কষ্ট করতে আছে, আমি এতে আমি টাকা নিয়ে ঘরে উঠবো, এ টাকা আমাকে জন্মদিন নাই।
দিবস টাকা খয়রাতির পোলা তো
এটা তো বলে দিয়েছি, আমি তো হাত ধরছি পা ধরছি, ভাই তুমি আমার এই ফাইলে আবার না, কারণ আপনি জোতা তুলে বাড়ি দেন, আর আপনার যা লাগে আমার সব ব্যবস্থা, আপনি যে বিচার করেন সেই বিষয়ে আমি তো একটাই বিচার আছে আমার, এর উপযুক্ত বিচার চাই। দিবসটা আপনি তো আমার চেনেন না, আপনি হ্যাঁ দিবস ছিল, দিবস পরে আসে, দিবস পরে আবার আইসে আই আমার আমি তোমার বাবা এসেনি, এই পুরো জন্মদিনে তুমি গেছো, এমন দিনে গেছো, তুমি জন্মদিনে গেছো, তারপর তোমার বাবা হয়েছে আমার চিনি, সবাই চিনি তো, এখন তুমি
ও দিবস ছিল ওই বাসায় আকাশকে দেখতে না হইল দিবসের।
হ্যাঁ ওরা এই আকাশ ওরা ফোন দিয়ে ফোনে কথা বলছিস, তাকে তো ডাকিয়ে নেওয়া লাগে না, ফোন দিয়ে একটু করলি যে না আইসে এলেই তো যথেষ্ট, না কোনো কিছু লাগে এর বেশি লাগে। তারা তো প্লেন না করলে পাঁচজন থাকবেও আবার আবার ডাকবেও কা। তারা তো সবাই তো একটা আমার ডাকার ব্যবস্থা করছে দেখে তারা ডাকছে মানুষ দিয়ে কেন দিয়ে ডাকছিলাম যে আমরা গুরুষ্টকেরা বাপ্পি হ্যাঁ দিয়ে ডাকাইছে লোক ফাইন লোক ধরছে।
সকালবেলা
চলো কাজ হয় না। আমি বলছি দেখো কোনো বিচার ব্যবস্থা কিছু লাগবে না, কোর্টে যাও তো এই হয়েছে। তোমার আমার বিচারে কি করুক, আমরা বিচারের লোক, আমি কি বিচারের লোক? কন আপনারা দশজন বিচারের লোক, দশজন তো আমি কাজ করবো।
না,
কথা খারাপ বলছি বলেন? আমি কি বিচারের লোক বলেন? আপনারা সবাই বলেন।
না, না, আদালত
হ্যাঁ, আদালত করবে বিচার যদি করতে আদালত, তারপর আছে যে মানবিক কারণে যদি তারা কিছু মানে সেটা আপনার দশজন যদি বলেন, তারপর তারা বলতে পারে দশজনে আমাদের, আপনার একজনের কথা তো আমি কিছু করতে পারবো না, ঠিক আছে। আর এই জন্য এমন একটা কাজ হয়েছে যে পেইন্ট হয়েছে, এটা আপনার বিচারও ব্যাপার, আপনার দশজন ভাই কি করবেন, এটা কমে দেবেন, এটা মেডিকেলে যাবে, মেডিকেল সুস্থ করবে, তারপর কোর্টে যাবে, তারপর হলো আপনি মিল চলে ব্যাপার, যা কর না কর চিকিৎসক।
চিকিৎসা হোক।
হ্যাঁ, এটাই বলছি আমি।